Hello friends, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত exam purpose YouTube চ্যানেলের এক নতুন ভিডিওতে। G N M A N M nursing admission দু হাজার চব্বিশের এন্ট্রান্স এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল, আজকে তার আরেকটি নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো ভৌতবিজ্ঞান। আজ আমরা ক্লাস নাইনের ভৌতবিজ্ঞান বই থেকে নেওয়া বল ও গতি চ্যাপ্টারটি থেকে বিশেষ কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। বিগত বছরের কোশ্চেন প্যাটার্নের উপর ভিত্তি করে এই প্রশ্ন উত্তরগুলো বানানো হয়েছে, তাই এই প্রশ্ন উত্তরগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অভিকর্ষের প্রভাবে একটি পতনশীল বস্তুর গতি হলো? এখানে উত্তর হবে এ, চলন গতি। অভিকর্ষের প্রভাবে একটি পতনশীল বস্তুর গতি হলো চলন গতি। দু নম্বর প্রশ্ন, বক্রপথে গতিশীল কণার সরণ অতিক্রান্ত দূরত্বের কিরূপ হয়? এখানে উত্তর হবে বি, কম হয়। বক্রপথে গতিশীল কণার সরণ অতিক্রান্ত দূরত্বের কম হয়। তিন নম্বর প্রশ্ন, বেগ সময়লেখ ও সময় অক্ষের অন্তর্ভুক্ত ক্ষেত্রফল কি নির্দেশ করে? এখানে উত্তর হবে এ, কণার সরণ। বেগ সময়লেখ ও সময় অক্ষের অন্তর্ভুক্ত ক্ষেত্রফল কণার সরণকে নির্দেশ করে। চার নম্বর প্রশ্ন, একটি বস্তুকণা দু সেন্টিমিটার ব্যাসার্ধের একটি অর্ধবৃত্তাকার পথ দু সেকেন্ড সময়ে অতিক্রম করে, বস্তুকণাটির গড় বেগ কত? এখানে উত্তর হবে A, two centimetre per second. তাহলে বস্তুকণাটির গড় বেগ হলো টু সেন্টিমিটার পার সেকেন্ড। পাঁচ নম্বর প্রশ্ন, একটি সরল দোলকের গতি কিরূপ? এখানে উত্তর হবে ডি, পর্যাবৃত্ত গতি। একটি সরল দোলকের গতি হলো পর্যাবৃত্ত গতি। ছ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে? এখানে উত্তর হবে সি, ঘূর্ণন অক্ষ। ঘূর্ণন অক্ষ ঘূর্ণন গতিতে অপরিবর্তিত থাকে। সাত নম্বর প্রশ্ন, প্রদত্ত কোন দুটি ভৌত রাশির মাত্রীয় সংকেত একই? উত্তর হবে এ, দ্রুতি ও বেগ। দ্রুতি ও বেগ ভৌত রাশি দুটির মাত্রীয় সংকেত একই। আট নম্বর প্রশ্ন, নিউটনের প্রথম গতিসূত্র থেকে যে রাশিটির সংজ্ঞা পাওয়া যায় সেটি হলো? এখানে উত্তর হবে সি, বল। নিউটনের প্রথম গতিসূত্র থেকে বলের সংজ্ঞা পাওয়া যায়। কোন সূত্র থেকে বলের পরিমাপ সূত্র জানা যায়? এখানে উত্তর হবে বি, নিউটনের দ্বিতীয় সূত্র। নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ সূত্র জানা যায়। দশ নম্বর প্রশ্ন, একজন দৌড় প্রতিযোগী দৌড়ের চূড়ান্ত সীমারেখায় স্থির হতে পারে না কিসের জন্য? এখানে উত্তর হবে বি, গতিজাড্যের জন্যে। একজন দৌড় প্রতিযোগী দৌড়ের চূড়ান্ত সীমারেখায় স্থির হতে পারে না, তার কারণ হলো গতিজাড্য। এগারো নম্বর প্রশ্ন, বলের এসআই একক কি? এখানে উত্তর হবে বি, নিউটন। বলের এসআই একক হলো নিউটন। বারো নম্বর প্রশ্ন, একটি বস্তুর গতির পরিমাপ বোঝায় যে রাশি তা হলো? এখানে উত্তর হবে ডি, ভরবেগ। ভরবেগ রাশিটি বস্তুর গতির পরিমাপ বোঝাতে সাহায্য করে। তেরো নম্বর প্রশ্ন, কোনটি একটি ক্ষেত্রবল? এখানে উত্তর হবে ডি, মহাকর্ষ। মহাকর্ষ হলো একটি ক্ষেত্রবল। চোদ্দ নম্বর প্রশ্ন, রকেটের গতি যে সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত তা হলো?
এখানে উত্তর হবে এ, রৈখিক ভরবেগ। রকেটের গতি রৈখিক ভরবেগ সংরক্ষণ নীতির উপর প্রতিষ্ঠিত। পনেরো নম্বর প্রশ্ন, জাড্যের ধারণা পায় নিউটনের কোন সূত্র থেকে? এখানে উত্তর হবে এ, প্রথম। জাড্যের ধারণা পায় নিউটনের প্রথম সূত্র থেকে। ষোলো নম্বর প্রশ্ন, এক নিউটন বলতে কত ডাইন বোঝায়? এখানে উত্তর হবে B, ten to the power five. এক নিউটন বলতে ten to the power five dyne বোঝায়। সতেরো নম্বর প্রশ্ন, যাঁতি কোন ধরনের লিভার? এখানে উত্তর হবে বি, দ্বিতীয় শ্রেণী। যাঁতি হলো দ্বিতীয় শ্রেণীর লিভার। আঠারো নম্বর প্রশ্ন, অপকেন্দ্র বলকে কি বলে? এখানে উত্তর হবে বি, অলিক বল। অপকেন্দ্র বলকে অলিক বল বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন, কোনো পদার্থের জাড্য কিসের উপর নির্ভরশীল? এখানে উত্তর হবে ডি, ভর। কোনো পদার্থের জাড্য ভরের উপর নির্ভরশীল। কুড়ি নম্বর প্রশ্ন, রকেট ছোড়া কোন নীতির উপর নির্ভরশীল? এখানে উত্তর হবে ডি, ভরবেগের সংরক্ষণ সূত্র। রকেট ছোড়া ভরবেগের সংরক্ষণ সূত্রের উপর নির্ভরশীল। ভৌতবিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখান থেকে যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই ক্লাসটি তোমাদের উপকারী মনে হলে অবশ্যই বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।